আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, সেটা হয়েছে ডিম দিয়ে cheese দিয়ে পরোটা। তো ডিম চিজের পরোটা কিভাবে তৈরি করবে একবার দেখিয়ে নেবে, চলো। তো আমি ডিম দিয়ে cheese দিয়ে কিভাবে তৈরি করবো পরোটা, তার জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। আর আমি এখানে প্রথমে এক কাপ আটা নিয়েছিলাম, তারপর তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তবে আমি এখানে তোমাদের মানে ভিডিও করতে ভুলে গেছিলাম, ক্যামেরাটা অন ছিল না। আমি এখানে টোটাল আড়াই কাপ আটা নিয়েছিলাম, পরবর্তীতে আমি আরও নিয়েছি, কিন্তু সেটা আর আমি দেখাইতে পারিনি। কিন্তু আমি মেজারমেন্টটা বলে দিলাম, ডেসক্রিপশন বক্সে আমি লিখেও দেবো। আমি এখানে টোটাল আড়াই কাপ আটা নিয়েছি। তো নেওয়ার পরে সুন্দর করে এটাকে মেখে একটা সফট নরম ডো তৈরি করে নিয়েছি। আর আমি এই পানি, এখানে যে পানি দিয়েছি এটা কিন্তু নর্মাল তাপমাত্রা, এটা কিন্তু গরম পানি না। তো যেহেতু কাঁচা আটার শীত পরোটার মতন করবো আর কি এটা। তো সুন্দর করে মেখে নিচ্ছি, এটা কিন্তু একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে কি হবে রুটিটা ফুলকো হবে আর ক্রিস্পি হবে। তো হয়ে গেছে। এবার আমি একটু উপর থেকে তেল দিয়ে ব্রাশ করে রেখে দিলাম, একটা সাইডে রেখে দেবো। এরপর চলে যাচ্ছি ভিতরে যে পুরটা তৈরি করব ডিমের, সেটার জন্য আমি এখানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম, রেগুলার রান্নার তেল। এবার এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তবে পেঁয়াজটা কিন্তু একটু নরম হওয়ার পরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। আর এই পরোটাটার মূলত পেঁয়াজ দিয়ে যে ডিমটা একটা পুর তৈরি করবো সেটাই খেতে বেশি মজা লাগে। তো আমার কাছে মনে ছিল তেলটা একটু কম হয়েছে, পরবর্তীতে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর ফ্রাই প্যান তো তেল বেশি না দিলেও হয়, অল্প তেলেই হয়ে যায়। এবার আমি এখানে তিন থেকে চারটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের মতো দিয়ে দেবে, যে যেরকম খাও। এরপর আমি এখানে সামান্য পরিমাণে লবণ, হলুদ, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি আর একটু জিরের গুঁড়ি এগুলোই দিয়েছি। আমি এখানে কিন্তু কোনো রকম হলুদের গুঁড়ি অ্যাড করিনি, শুধু মরিচের গুঁড়ি। এবার আমি এখানে দুইটা ডিম ভেঙে আগে থাকতে রেখেছিলাম। এবার আমি এগুলো দিয়ে সুন্দর করে দ্রুত করে মেখে মানে প্যাচুলার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলে খুব সুন্দর একটা পুরের মতন তৈরি হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে একটু ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়ো অ্যাড করেছি, চাইলে তোমরা স্কিপ করতে পারো যদি পছন্দ না করো। তো এটা যার যার ইচ্ছে। হয়ে গেছে আমার পুরটা তৈরি করা। এবার চলে যাচ্ছি সেই যে ব্যাট আটাটা মেখে রেখেছিলাম সেটার কাছে চলে এসেছি। তো খুব সুন্দর করে আমি আরও একবার মেখে নিচ্ছি, আর খুবই সুন্দর একেবারে সফট হয়েছে। আর এখানে আমি মোজারেলা cheese নিয়ে নিয়েছি এক কাপ। তবে চিজটাও কিন্তু অপশনাল, দিলে কিন্তু ভালো লাগে, চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা যার যার ইচ্ছে মতন। তবে আমার কাছে ভালো লেগেছে তাই আমি দিয়েছি, তোমাদের যে দিতেই হবে এরকম কোনো কথা নেই, চাইলে স্কিপ করে দিতে পারো।
এবার এখানে আমি টোটাল চারটা লেচি করে নিয়েছি, আর লেচিগুলো কিন্তু একেবারে ছোটও না আবার একেবারে বড়ও না। এবার প্রথমে আমি একটা রুটি বেলে নিলাম। এর ভিতরে আমি অর্ধেক মানে আমার পরিমাণ মতন আমি এখানে ভিতরে পুর দিয়ে দিলাম, ওপর থেকে মোজারেলা cheese দিয়ে দিলাম। দেওয়ার পর এরপর আমি খুব সুন্দর করে এটাকে আলতো হাতে এরকম চেপে চেপে বটে নেব। আর এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আর রুটিটা কিন্তু খেয়াল রাখতে হবে রুটিটা জানি বেশি পাতলা হয়ে যায় না, তাহলে কিন্তু ফেটে যাবে, ফেটে ভিতর থেকে বের হয়ে যাবে। আমি কিন্তু তারপরেও কিন্তু আমার বেলার পজিশনে একটু সাইড থেকে বের হয়ে গেছিলো, কারণ পুরটা বেশি দিয়ে ফেলেছিলাম। তো এইভাবে করে আমি সম্পূর্ণ রুটিটা বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু বেশি একটা মোটা হবে না, আবার একেবারে পাতলা হবে না, মিডিয়াম হবে, জাস্ট যাতে একটু অনেকটা মোংলাই বা অনেকটা নান রুটির মতন মোটা থাকবে। তো হয়ে গেছে কিন্তু অনেকটা সুন্দর করে বেলে নিচ্ছি। এবার আমি এটা ভাজার জন্য চুলায় চলে যাব। আর কিভাবে ভেজে নেব সেটাও একবার দেখে নেবে। তো চুলে আমি আগে থাকতে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছিলাম, গরম হয়েছে। এবার আমি রুটিটা দিয়ে একটু হাত দিয়ে এরকম চেপে চেপে দিচ্ছি, যাতে সাইডটা যদি একটু বেশি মোটা থাকে পাতলা হয়ে যাবে, মিডিয়াম। তো হয়ে গেছে কিন্তু সুন্দর করে। এবার উল্টিয়ে পাল্টিয়ে, আর যেহেতু রুটিটা একটু মোটা সেক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একেবারে লো দিয়ে ভেজে নিতে হবে। বেশি দ্রুত আঁচ দিলে কিন্তু হাই হিট দিলে রুটিটা পুড়ে যাবে, ভিতরে রুটিটা কাঁচা থেকে যাবে, এদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তা আমি কিন্তু খুব সুন্দর করে অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এই রুটি ভাজার সাথে কিছু আপুদের কথা বলি। আমার বাসায় আজকে তিন চার দিন ধরে কিন্তু ওয়াইফাই নেই, এটা আমার বাসায় না, মোটামুটি বাংলাদেশের অনেকটা জায়গায়। তো আমি কিন্তু তারপরও থেমে থাকি নেই, আমার ফোনের এমবি দিয়ে আমি প্রত্যেকটা আপুদের ভাইয়াদের ভিডিও দেখেছি যতটুকু পেরেছি। তো যাদের ভিডিও আমার দুই তিন তিন দিনে জমে গেছে আমি কিন্তু সবার ভিডিও দেখে দিয়েছি। আর যাদেরটা দেখতে পারিনি প্লিজ আমার কোনো একটা ভিডিওতে এসে আমাকে কমেন্ট করে যেও, বা এটাও যদি তোমাদের মানে মনে হয় যে না এই আপু শুধু এদের ভিডিও দেখে আমাদের ভিডিও দেখে না, আমি আসলে সবার ভিডিওই দেখি। তবে কিছু কিছু আপুরা ভাইয়ারা হয়তো বা আমার চোখের বাইরে থেকে চলে যায়, তবে আবার আমি তাদেরকে খুঁজে নিই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সেই একটা রুটি সুন্দর করে কেটে নিয়েছি। আর ভিতরটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে। এই যে আমি আবার একটা উপর থেকে উপরে একটা লেয়ার উঠিয়ে দেখাবো তোমাদের যে ভিতরে কতটা সুন্দর, একেবারে cheese বের হয়ে যাচ্ছে। এই যে একটু ভিতরে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে, আঠালো টাইপের। আর প্রত্যেকটা রুটি কিন্তু আমার ফুলকো টাইপের হয়েছে, ফুলকো হয়েছে আর উপরটা একেবারে ক্রিস্পি। তো এই ছিল আজকে আমার একটা, এটা সকালের নাস্তায় দিতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো, অথবা বিকেলে মেহমানদেরও দিতে পারো। আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে সহজ রেসিপি করে দেখানোর জন্য, যাতে তোমরা বাসায় তৈরি করে খেতে পারো। তো আমার এই মোজারেলা cheese দিয়ে এত সুন্দর একটা পরোটা বা নাস্তা কীরকম হয়েছে কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার ভিডিও কিন্তু আমি মনোযোগ সহকারে দেখি বা দেখবো, তোমরা সবাই আমার পাশে থাকবে, রিকোয়েস্ট তোমাদের সবাইকে। তো আজ এ পর্যন্তই, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে আমি এখানে কি কি দিয়েছি। আল্লাহ হাফেজ।